হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব ঘুঘু পাখির একটি আদর্শ খাঁচা তৈরি এবং এর সেটআপ সম্পর্কে। তো পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন একটি খাঁচা কিভাবে আপনি সেটআপ করবেন। একজোড়া ঘুঘু পাখির জন্য একটি খাঁচার ভেতরে কি কি দিবেন, কি কি লাগবে এই পাখির জন্য, সকল বিষয়ে আমি আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ঘুঘু পাখি তুলনামূলক শান্ত প্রকৃতির হয়, তাই এদের জন্য খাঁচা হতে হবে প্রশস্ত এবং বাতাস চলাচল উপযোগী হতে হবে। একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির জন্য খাঁচার সাইজ কমপক্ষে তিন ফুট লম্বা, দুই ফুট চওড়া ও দুই ফুট উঁচু হলে সবথেকে ভালো হয়। অর্থাৎ আপনি যদি ষোলো বিশ খাঁচার সাইজটি ব্যবহার করেন এই পাখির জন্য তাহলেও হবে। দোকানে গিয়ে যদি আপনি ষোলো বিশ এর খাঁচার কথা বলেন তাহলে তারা ষোলো বিশের খাঁচার সাইজ দিবে, সেই খাঁচাটি আপনি এই পাখির জন্য ব্যবহার করতে পারেন। আর বারো আঠারো একটি সাইজ আছে, সেটা হচ্ছে বাজরিগার পাখির জন্য। তো ওই বাজরিগার পাখির জন্য যে সাইজটি, সেই সাইজটি এদের জন্য ব্যবহার করলে অনেক ছোট হয়ে যায়। এজন্য ষোলো বিশ খাঁচাটি অথবা আঠারো চব্বিশ একটি খাঁচা আছে, সেটি আপনি ব্যবহার করতে পারেন। যত প্রশস্ত হবে তত ভালো এদের জন্য। আপনি ষোলো বিশটাই নিতে পারেন, এটাই সব থেকে ভালো হবে। একটি খাঁচা নেওয়ার পর এদের খাঁচার ভিতরে বসার জন্য একটি পার্স বা ডাল বা একটি বাঁশের ডান্ডা দিতে হবে, যেখানে তারা বসে থাকতে পারে। তো এখানে পার্টস হিসাবে আপনি যে কোনো গাছের ডাল দিতে পারেন, অথবা সবথেকে ভালো হবে নিম গাছের যে ডালটি রয়েছে সেই ডালটি দেওয়ার জন্য। আর ডালটি একদম সরু হলে হবে না, সরু হলে বা তীক্ষ্ণ হলে, ধারালো হলে তাদের পায়ের সমস্যা হতে পারে, পা থেকে রক্ত বের হতে পারে। এজন্য দেখতে হবে, সেই অনুযায়ী দিতে হবে যেন ডালটি একটু মোটা হয়। নিম গাছের কথা এই জন্যই বললাম যে নিম গাছের ডাল বা পাতা এগুলো হচ্ছে খুবই উপকারী এবং নিম গাছ হচ্ছে একটি ঔষধি গাছ, সুতরাং আপনি নিম গাছের ডাল ব্যবহার করতে পারেন। এরপর অবশ্যই পাখির খাওয়ার জন্য একটি আলাদা পাত্র বা আলাদা একটি বাটি দিতে হবে, যেখানে বাজরিগারের দানাদার খাবার যেগুলো খায় সেগুলো গম, তারপর হচ্ছে যে ধান, চাল, কুসুম বীজ, ভুট্টা ভাঙ্গা এগুলো দিতে পারেন। এগুলো মিক্সড করে আপনি এই পাখিকে খাওয়াতে পারেন। খাবারের পাত্র বা বাটিটি অবশ্যই খাঁচার এক পাশে রাখতে হবে। খাঁচার সাইজ অনুযায়ী একদিকে রাখবেন। আর পাত্রটি বা বাটিটি এমন হতে হবে যাতে পাখি খাবার নষ্ট না করে। আমি এখানে যে খাবারের বাটিটি রেখেছি এটা আমি নিজেই বানিয়েছি। অতঃপর খাঁচায় একটি পানির পাত্র রাখতে হবে। ঘুঘু পাখি বা কবুতর জাতীয় পাখিগুলো একটু পানি বেশি খেয়ে থাকে, সুতরাং খাঁচার ভিতরে এক পাশে আপনি একটি পানির পাত্র রাখতে পারেন। আমি এখানে একটি বোতল কেটে পানির পাত্র করেছি নিজেই, তো আপনিও এই ট্রিক্স ব্যবহার করতে পারেন। এবং এই পাখিকে যে পানি আপনি দিবেন এই পানি অবশ্যই ফ্রেশ এবং পরিষ্কার হতে হবে।
প্রতিনিয়ত প্রতিদিন একবার করে পানি চেঞ্জ করে দিবেন। এই ঘুঘু পাখির রোগবালাই নাই বলতেই চলে, খুবই কম হয়। তো আপনি যদি এই খাবারের দিকগুলো যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন তাহলে এই পাখির কোনো রোগ হবে না ইনশাল্লাহ। আমি এই খাঁচার ভিতরে আরেকটি জিনিস দিয়েছি, সেটি হচ্ছে গ্রিটের পাত্র। আমি এখানে এই পাখির জন্য গ্রিট দিয়েছি, যা পাখির জন্য ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। আপনারা অনেকেই জানেন যে কবুতর কিন্তু মাটি খেয়ে থাকে, অর্থাৎ পোড়ামাটি যেগুলো আছে তারা সেগুলো বেছে খেয়ে থাকে। তো এটি পাখি বা কবুতরের জন্য অনেক উপকারী। সুতরাং আমি গ্রিট দিয়েছি। গ্রিট আপনি পাখির দোকানে গিয়ে বললেই গ্রিট দিয়ে দেবে, সেই গ্রিট আপনি দিতে পারেন। এই আমি গ্রিট দিয়েছি এবং এখানে অনেক উপকরণ আছে, এগুলো মিক্স করে আমি এখানে দেওয়া হয়েছে। তো আপনি এই গ্রিটের পাত্র একটা রাখতে পারেন, সেখানে তারা তাদের প্রয়োজন অনুযায়ী খেয়ে নেবে। সর্বশেষ পাখির খাঁচার নিচে একটি ট্রে দিতে হবে। অবশ্যই ট্রেটি ব্যবহার করতে হবে, কারণ পাখির প্রতিদিনের যে ময়লা আবর্জনাগুলো পড়ে থাকে নিচে সেগুলো ট্রেতে পড়বে এবং ট্রে থেকে প্রতিদিন আপনি সহজেই এগুলো পরিষ্কার করতে পারবেন। ট্রে বের করে আপনি সেগুলো ফালাই দিয়ে আবার ট্রেটা পরিষ্কার করে এই পাখির খাঁচা আপনি দিতে পারেন। প্রতিদিন না করলেও একদিন বা দুই দিন পর পর আপনি করতে পারেন। এক কথায় খাঁচার ট্রে একটু ময়লা হলেই আপনি একে পরিষ্কার করতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতাই এই পাখির সুস্থতার চাবিকাঠি। আর আপনার পাখি যদি ফুল অ্যাডাল্ট হয়, অর্থাৎ ডিম দেওয়ার উপযোগী হয়, ব্রিডিং করার উপযোগী হয়, তাহলে খাঁচার একপাশে আপনি একটি ঝুড়ি বা বসার পাত্র দিবেন, যেখানে তারা ডিম দিবে। তো এটাও ওই পাখির দোকানে গিয়ে বললেই তারা দিয়ে দিবে কিছু টাকা নিয়ে। তো এখানে আপনি যে ঝুড়িটা নেবেন সেই ঝুড়ি একপাশে রাখবেন এবং ওই ঝুড়িতে ছোট শুকনা খড় বা হচ্ছে যে নারকেলের যে ছোবড়া পাওয়া যায় সেই ছোবড়াগুলো আপনি সেখানে দিতে পারেন, তারা সেখানে ব্রিডিং করবে এবং ডিম দিবে। তো এভাবেই আপনি তৈরি করতে পারেন একজোড়া ঘুঘু পাখির জন্য আরামদায়ক ও নিরাপদ খাঁচা, যেখানে তারা সুখে শান্তিতে বাস করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কী রকম কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো বরাবরের মতোই আজকেও বলতে চাই যে আমি একদমই নতুন এই চ্যানেলটি খোলা, যদিও চ্যানেলটি অনেক আগে খোলা হয়েছে, এবার নতুন একদম সাবস্ক্রাইব আপনি দেখতে পাচ্ছেন খুবই কম। তো এই ছোট্ট ভাইয়ের পাশে যদি দাঁড়াতে চান একটু সহায়তা করবেন। এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য দোয়া রইল এবং আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।